আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি মাদ্রাসা পড়ি বলেই সকল অপকর্ম কি আমরাই করি? এই যে RAB যে ছেলেটাকে ধরেছিল, ওরে তিনটা অপবাদ দেওয়া হয়েছে। একটা হইলো যে সে টাকার জন্য তার মাকে খুন করে ফ্রিজে রাখছে। দ্বিতীয়ত সে কোনো এক মেয়ের সাথে তার সম্পর্ক আছে। তৃতীয়ত হইল যে সে নাকি মোবাইলে হয়তো কোনো জুয়া টুয়া খেলতে পারে আর কি, এরকম অভিযোগ করছে তিনটা। অথচ এই তিনটার একটারও কোনো ভিত্তি নাই। দোষ কি তোর? ওর দোষ একটাই, সে মাদ্রাসায় পড়ে। আপনারা নিজের মুখেই শুনেন RAB কত সুন্দর করে মিথ্যা গুছিয়ে বলছে, মনে হয় সব সত্য। দেখেন, শুনেন।
তার একটি প্রেম ঘটিত সম্পর্ক ছিল, তার টাকার একটা ডিমান্ড ছিল, সেই হিসেবে সে 500 বা 1000 টাকা প্রায় হচ্ছে তার বাবার কাছ থেকে হচ্ছে টাকা সে নিয়ে নিত আর কি, না বলে। এখন এইটা তার মার কাছে বেশ কয়েকবার ধরাও খেয়েছে এবং এটা নিয়ে তাদের ভিতরে বেশ বাকবিতণ্ডা, ঝগড়া এগুলো হয়েছে। এর প্রেক্ষিতে সে সকালবেলা রাগ করে নাস্তা না খেয়ে হচ্ছে সে মাদ্রাসায় চলে যায়। বেরোয় যাওয়ার পরে হচ্ছে সে আবার বাসায় ঢুকে হচ্ছে তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং তারপরে হচ্ছে সেই যে নাটকটা আর কি। মামলা প্রক্রিয়াধীন আছে, মামলা বাদী তার ফ্যামিলির মধ্য থেকেই হয়তো কেউ হবে, অথবা যদি কেউ না হয় তাহলে পুলিশ বাদী হয়ে মামলা করবে।
হত্যার বর্ণনা দিয়ে তিনি বলেন, সাদ বিন আজিজ বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার জয়পুরপাড়া এলাকার আজিজুর রহমানের ছেলে এবং
ওই ছেলেটার উপর কতটা টর্চার করার পরে ছেলেটা স্বীকার গেছে যে হ্যাঁ, আমি নিজে খুন করছি। আমি এর আগেও বলেছিলাম যে একজন নির্দোষ মানুষকেও কোনো অন্যায় না করেও তাকে দিয়ে স্বীকার করানো যা সম্ভব আর কি, তাকে দিয়ে স্বীকার করানো যায়, টর্চার করে তাকে যে কোনো অন্যায় স্বীকার করে নেওয়া সম্ভব। তো এই ছেলেটাকে অবশ্যই টর্চার করা হয়েছে, তা না হলে জীবনও মায়ের খুনের দায়িত্বকে সে নেবে? জীবনও সে বলবে না যে আমি আমার মাকে খুন করছি। অবশ্যই তার উপর টর্চার করা হয়েছে। আমি বুঝলাম যে পুলিশ অনেক জায়গায় তাদের দুর্বলতার কারণে সঠিক তদন্ত করে না, কোনো কিছুর উপরে চালায় দেয়। কিন্তু RAB যদি এই ধরনের কাজগুলো করে তাহলে সাধারণ মানুষ কই যাবে? আর্মি, RAB এদেরকে মানুষ খুব বিশ্বাস করে, কিন্তু আজকের এই ঘটনা দেখে আমার কেমন যেন লাগলো। তারা ঠিক আছে, সময় নেই, আরো তদন্ত করুক, কিন্তু এই যে নির্দোষ একটা ছেলেকে যে জেলে পাঠালো, এখন জানি ছেলেটা ছাড়া পাবে, কিন্তু দেখেন যদি ওই সত্য ঘটনাটা না আসতো তাহলে ছেলেটা কিন্তু জেলখানায় পচে মরতো, একদম নির্দোষ একটা মানুষ জেলখানায় পচে মরতো।
এইখানে পুলিশ ভাইদেরকে সালাম জানাই, আপনাদের কারণেই আজ এই ছেলেটি মুক্তি পেয়ে গেল আর দোষীরা শাস্তি পাবে। আল্লাহ আপনাদেরকে নেক হায়াত দান করুক।
সাদকে সাবজেক্ট মনে হয়েছে, তখন আমরা তার কলেজে যাই। কলেজে যেয়ে তার 8:30টায় ক্লাস শুরু হয়, 1টা 10-এ শেষ হয়। এই পুরো 8 ঘন্টা, দুইটা ক্যামেরা 16 ঘন্টা ভিডিও ফুটেজ পর্যালোচনা করে দেখি যে সে যথাসময়েই সেই তার ক্যাম্পাসে প্রবেশ করছে এবং যথাসময়ে সে বের হয়ে যাচ্ছে।
একদিকে স্ত্রী উম্মে সালমার নির্মম মৃত্যু, অন্যদিকে RAB এর দেয়া ঘোষণায় ছোট ছেলে মাকে খুনের দায়ে জেলে। মাওলানা আজিজার রহমানের পরিবারের এমন ঘটনায় রীতিমতো স্তম্ভিত পুরো এলাকা। এর মধ্যে পুলিশের তৎপরতায় প্রকৃত ঘটনা সামনে আসায় অনেকটাই স্বস্তিতে পরিবারের সদস্যরা।
আসসালামু আলাইকুম।